আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে পাঁচটি খাবার পেটে গ্যাসের সমস্যাটা বেশি করে, সে পাঁচটি খাবার নিয়ে বিস্তারিত বিবৃত আলোচনা করব। যাদের প্রথমত আপনার পেটে অলরেডি গ্যাসের সমস্যা রয়েছে এবং আপনারা অবশ্যই যে গ্যাসের সমস্যাটাকে কমানোর জন্য এই পাঁচটি খাবার ত্যাগ করবেন, এবং যাদের গ্যাসের সমস্যা নেই আপনারা এই খাবারগুলোকে কম করে খেতে পারেন, বা এই যে কোনো একটি খাবার খাওয়ার ফলে যদি আপনার পেটে কোনো প্রকার গ্যাসের সমস্যা তৈরি করে, সেটা এই খাবারটা কিন্তু আপনার জন্য একটি অ্যালার্জিক খাবার হতে পারে। অর্থাৎ যে খাবারগুলো খেলে আমাদের শরীরের জন্য সেটা ক্ষতিকর বা শরীরে কোনো প্রকারের সমস্যা তৈরি করে, সেই খাবারগুলো সাধারণত শরীরের জন্য অ্যালার্জিক একটি খাবার বলবো। পেটে গ্যাসের সমস্যা বৃদ্ধি করে বা গ্যাসের সমস্যাকে ট্রিগার করে যে খাবারগুলো রয়েছে তার মধ্যে প্রথম যে খাবারটির কথা বলবো সেটি ডাল এবং ডাল জাতীয় খাবার। সব ধরনের ডাল, বুট, ছোলা, বিন, সয়াবিন ইত্যাদি ধরনের খাবারগুলো পেটে যে গ্যাস উদ্বেগকারী খাবারও বলা হয়। এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, সুগার এবং ফাইবার রয়েছে, যা সহজে হজম হতে চায় না। বা এই খাবারগুলোতে যে এত পরিমাণে যে প্রোটিন থাকে, সুগার থাকে এবং ফাইবার থাকে, যে খাবারগুলোকে হজম করতে বেশ সময় নেয়, এবং এই বেশি সময় নেওয়ার কারণে, হজম হওয়ার কারণে কিন্তু খাবারগুলো পেটের মধ্যে ফার্মেন্টেশন হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। ফলে কি হয়, সেটা থেকে যে ব্যাকটেরিয়া জন্ম নেয় সেই ব্যাকটেরিয়া কিন্তু গ্যাস প্রচুর ছাড়ে। অর্থাৎ দেরি করে খাবার হজম হওয়ার ফলে কিন্তু এই পেটে গ্যাসের সমস্যাটা তৈরি করে। তাহলে যদি ডাল জাতীয় খাবার খাওয়ার ফলে যদি পেটে গ্যাস তৈরি হয়, তাহলে আমরা এই খাবারটাকে অবশ্যই ত্যাগ করবো বা সেই খাবারটাকে আমরা খাবো না। দুই নম্বরের তালিকায় যেটা রয়েছে সেটা হচ্ছে ব্রকলি, বাঁধাকপি রয়েছে। এই ধরনের সবজিগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে রেফিনোজ নামক এক ধরনের সুগার উপাদান, যা কি করে পাকস্থলীর যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়া যতক্ষণ না পর্যন্ত এটাকে ফার্মেন্ট করে ততক্ষণ পর্যন্ত এই খাবারগুলো সাধারণত হজম হয় না, এবং এই ব্যাকটেরিয়া ফার্মেন্টেশন করার কারণেই কিন্তু এই খাবারের মাধ্যমে পেটে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যাটাকে বৃদ্ধি করে। তাহলে গ্যাসের সমস্যা যাদের রয়েছে আপনারা এই ব্রোকলি বা বাঁধাকপি জাতীয় যে পাতা যে সবজিগুলো রয়েছে সেটাকে ত্যাগ করতে পারেন। তিন নম্বরে যে খাবারটি রয়েছে সেটা হবে দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার। দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার পর যদি যে পেটে গ্যাসের সমস্যা হচ্ছে এরকম দেখা দেয়, তার অর্থ হচ্ছে মানে আপনার প্রতি যে পেট রয়েছে সেখানে ল্যাকটোজ ইন্টলারেন্স, অর্থাৎ আপনি যে ল্যাকটোজ রয়েছে সেটাকে কি সহ্য করতে পারতেছেন না, অর্থাৎ আপনার দুধ এবং দুধ জাতীয় যে খাবার রয়েছে সেটাকে কিন্তু হজম হইতে আপনার সমস্যা রয়েছে। এক্ষেত্রে যে হজম হয় না বলে কিন্তু এগুলো পেটের মধ্যে যে গ্যাস উদ্বেগের জন্য দায়ী করে, অর্থাৎ এগুলো হজম না হওয়ার কারণে কিন্তু আপনার পেটে গ্যাস তৈরি হয়। সো আপনি কি করতে পারেন, দুধ এবং এই দুগ্ধ জাতীয় খাবারটাকে কিন্তু পেটে গ্যাস করলে আপনি এটাকে ত্যাগ করতে পারেন। চার নম্বর তালিকায় যেটা রয়েছে সেটি আপেল এবং পেয়ারা। আপেল এবং পেয়ারাতে রয়েছে ফাইবার এবং ফ্রুক্টোজ এবং রয়েছে আরেকটি হচ্ছে সরবিটল নামকের এক ধরনের সুগার উপাদান রয়েছে যা সহজেই হজম হতে চায় না, বেশ সময় নিয়ে হজম করে। এই কারণে কিন্তু এটি পেটে গ্যাস করে, অর্থাৎ যে খাবারগুলো দেরিতে পেটের মধ্যে হজম করে সেই খাবারগুলো থেকে কিন্তু আপনার যে গ্যাস তৈরি হয়। পাঁচ নম্বরের খাবার তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে লবণাক্ত খাবার, অর্থাৎ লবণে কি সোডিয়ামটা অনেক বেশি থাকে, অর্থাৎ সোডিয়াম কিন্তু প্রাণীগ্রাহী। লবণ মানে সোডিয়াম, আর সোডিয়ামটা আমরা কি করে পানিটাকে গ্রহণ করে নেই এবং অতিরিক্ত লবণাক্ত খাবার খেলে দেহের পানি জমার যে সমস্যাটা রয়েছে সেটাকে দেখা দেয় এবং কি হয় পাকস্থলীর মধ্যেও কিন্তু যে পানি গ্রহণ করার সমস্যাটা কিন্তু তৈরি হয়। এর ফলে কি হয় যে খাবার রয়েছে সে খাবারটাকে সহজে হজম হতে চায় না। এই কারণে কিন্তু যে অতিরিক্ত লবণযুক্ত খাবার খাওয়ার ফলে কিন্তু আমাদের পেটে প্রচুর গ্যাস তৈরি করতে পারে, অর্থাৎ এই খাবারটা আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে। তো সো আমরা কি করব, যে যাদের পেটে গ্যাসের সমস্যা অলরেডি হয়ে গেছে তারা এই খাবারটিকে ত্যাগ করবে এবং যাদের গ্যাসের সমস্যা হচ্ছে না, খাবার খাওয়ার ফলে যদি গ্যাসের সমস্যা হয় তাহলে আমরা এই খাবারগুলোকে ত্যাগ করব। তাহলে আমরা এই খাবারগুলোকে কি করব, গ্যাসের সমস্যাকে দূর করার জন্য কি আমরা সাধারণত খাবারগুলো থেকে বিরত থাকবো। অর্থাৎ এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকা থেকে কমিয়ে দেন বা বাদ দেন তাহলে কিন্তু আপনার পেটের অতিরিক্ত গ্যাসের সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। তাহলে এই ছিল যে পেটে গ্যাস তৈরি করে যে পাঁচটি খাবার, যে পাঁচটি খাবার নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, পরামর্শ দিতে পারেন এবং আপনি প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।